আচ্ছা, আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি বিক্রি উপযোগী?
হ্যাঁ, এগুলো বিক্রি উপযোগী।
আচ্ছা, কত মাস বয়স এগুলার?
সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস।
হ্যাঁ,
ফার্মি মুরগি ডিমে আসতে কতদিন সময় লাগে?
সাড়ে চার মাসে ডিমে চলে আসে, তবে সাড়ে পাঁচ থেকে ছয় মাসের মধ্যে পূর্ণাঙ্গ ডিমে চলে আসে।
তার মানে এগুলো পূর্ণাঙ্গ ডিমে চলে এসেছে এখন।
হ্যাঁ, চলে আসছে।
আচ্ছা, মুরগিগুলো সুস্থ আছে তো নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, দেখতেই তো পারছেন।
আচ্ছা, কি কি ভ্যাকসিন করা আছে এই মুরগিতে?
এগুলো মূলত রানীক্ষেত, গাম্বুরো আর কিল ভ্যাকসিন, যেগুলো মানে ডিমের উপযুক্ত উপযোগী করতে যা প্রয়োজন সব ভ্যাকসিনই করা।
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু অনেকেই রেডি প্যারেন্টস খুঁজেন যে ফার্মের রেডি প্যারেন্টস আছে কিনা বা নতুন ডিম পাড়া মুরগি আছে কিনা। কে আপার এখানে কিন্তু ফার্মের নতুন প্যারেন্টস রয়েছে যেগুলা উনি কিন্তু বিক্রি করে দেবে। আচ্ছা, তার পাশাপাশি অন্য প্যারেন্টস তো আছে আপনার একটা।
হ্যাঁ, অন্য প্যারেন্টস আছে।
আচ্ছা, ওইগুলো বিক্রি হবে না, ওটা থেকে ডিম উৎপাদন হবে।
না, ওগুলো বিক্রি করবো না। হ্যাঁ, অনেকেই নতুন খামার করতে চায়, বলে যে নতুন রেডি প্যারেন্টস নেবে, সেক্ষেত্রে আমরা আমরা দিতে পারি না, এর জন্য বড় করে বিক্রি করতেছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর সদর চুনাঘাটা বেড়িবাঁধের পাশেই কেয়াপার ফার্মি মুরগি খামারে। কেয়াপা একজন শৌখিন নারী উদ্যোক্তা, তার এখানে ফার্মি মুরগি পালন করা হয়, পাশাপাশি টাইগার মুরগি রয়েছে। তবে আমরা আজকে আছি তার ফার্মি মুরগির খামারের সামনে। তিনি দীর্ঘ তিন বছর যাবৎ এই ফার্মি মুরগি পালন করছেন। যখন এই ফার্মের পথ চলা শুরু হয় মাত্র ছাব্বিশ হাজার টাকা পুঁজি বিনিয়োগ করেছিলেন। বর্তমানে প্রায় সাত থেকে আট লক্ষ টাকার মুরগি আছে এই ফার্মে। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখাবো ডিমের রাজা ফার্মি মুরগি পালন পদ্ধতি, এবং অনেকেই জানতে চান যে রানিং ডিম পাড়া ফার্মি মুরগি কোথায় পাওয়া যায়। এখান থেকে কিন্তু কেয়াপা রানিং ডিম পাড়া ফার্মি মুরগি, জিরো বয়সের ফার্মি মুরগি এবং এক থেকে দেড় মাস বয়সের ফার্মি মুরগিগুলো বিক্রি করছে। আজকের এই পর্বে আমরা তারই সফলতার গল্প আপনাদেরকে দেখাবো। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম কেয়াপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। কেয়াপা, আমরা এই মুহূর্তে আছি আপনার ফার্মি মুরগির খামারের সামনে।
হ্যাঁ, এটা আমার ফার্মি মুরগির খামার।
আচ্ছা, মুরগির যে দরজা লাগানো এগুলো খোলা সম্ভব না নাকি?
হ্যাঁ, সম্ভব, এই লাগানো আছে।
মুরগি বের হয়ে যাবে?
হ্যাঁ, এগুলো অনেকই <laughs> চালু।
টাইগার মুরগির মতো না,
না না, ধরা যায় না।
ধরা যায় না।
না।
আপনি যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন তখনই তো একদম নাজেহাল অবস্থা করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, এরকমই।
আচ্ছা আপা, এটা কয় নাম্বার শেড আপনার?
তিন নম্বর সেট।
তিন নাম্বার শেড। টাইগারের দুইটা শেড রয়েছে আর একটা হচ্ছে ফার্মি।
হ্যাঁ,
আপনার মুরগির পথ চলা শুরু হয় কোন মুরগি দিয়ে?
ফার্মি মুরগি দিয়ে।
ফার্মি মুরগি দিয়ে।
হ্যাঁ
এখন তো ফার্মিও আছে, পাশাপাশি টাইগারও আছে।
হ্যাঁ, টাইগার মুরগি আছে।
আচ্ছা কে আপা, আমরা এখন জানতে চাই যে আপনি এই ফার্মি মুরগির সাথে যুক্ত হয়েছেন কিভাবে?
এই ফার্মি মুরগি মূলত আমরা আগে ভিডিও দেখতাম, তারপরে অল্প কিছু দিয়ে শুরু করছিলাম, তা দেখলাম এগুলো অনেক ডিম ভালোই দেয়। তারপরে একশো মুরগি করছিলাম, একশোর পরে আস্তে আস্তে আর কি বাড়াইছি, পাঁচশো মুরগি আনছি, এইভাবে আস্তে আস্তে ডেভেলপ করছি।
মানে অল্প অল্প শুরু করে এখন আলহামদুলিল্লাহ বাড়ি ভর্তি মুরগি।
হ্যাঁ, আস্তে আস্তে বাড়াইছি।
আচ্ছা, ফার্মি মুরগি পালনের সুবিধা কি কি আছে?
ফার্মি মুরগির মূলত রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এটি রোগে আক্রান্ত হলে একটা মুরগি থেকে আরেকটা মুরগিতে ছড়ায় কম। আর এটি খাবার কম খায়, ডিম অনেক বেশি দেয়।
মানে এদের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি।
হ্যাঁ, রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি।
সাধারণত কি রোগ হয় নাকি রোগ হয় না কোনটা?
ঠান্ডা, ঠান্ডাটা এদের মেন রোগ।
ঠান্ডা হলে করণীয় কি?
ঠান্ডা হলে আমরা মাইক্রোনিট, ডক্সিবেট, তারপর অন্যান্য ওষুধ আছে এগুলো চালাই, মোটামুটি ই হয়ে যায়।
আচ্ছা, বলছিলেন যে খাবার খরচটা কম লাগে বা কম খাবার খায় এরা, এদের জন্য দৈনিক কত গ্রাম খাবার প্রয়োজন?
আশি গ্রাম খাবার।
মাত্র আশি গ্রাম।
হ্যাঁ।
টাইগার মুরগি তাইলে একটু বেশি খায় পরিমাণে,
হ্যাঁ, বেশি খায়, আবার ওয়েটটাও বেশি। আর এটা একটু ওয়েট কম, কিন্তু ডিমের পার্সেন্টেজ টাইগারের থেকে বেশি।
অনেক ভালো।
হ্যাঁ।
আচ্ছা, এই যে বাড়িতে এত মুরগি আছে, একা কি কাজ করে সম্ভব হয় নাকি না?
না, পরিবারের সবাই সাথে আছে, একা তো আর সম্ভব না, সবাই আমাকে সাহায্য করে।
পরিবারের সবাই মিলে?
হ্যাঁ।
আচ্ছা, একটা পরিবারের মধ্যে আহ, সবাই মিলে যদি কাজ করে তাহলে কিন্তু আর এত পরিশ্রমটা মনে হওয়ার কথা না।
না, ওরকম মনে হয় না।
আচ্ছা, এই ফার্মি মুরগিকে যত্ন করছেন কিভাবে?
ফার্মি মুরগিকে মূলত আমরা তিন বেলা ঠিক মতো খাবার দেই। ম্যানেজমেন্টটা ঠিক না রাখলে মুরগি তো আর ভালো থাকবে না। যত্ন না করলে রত্ন মেলে না। আর ভালো মানের খাবার না খাওয়াইলেও ডিম প্রোডাকশনটা ঠিক হয় না।
আচ্ছা
ঠিক মতো খাবার নির্বাচন করাটাও গুরুত্বপূর্ণ।
আচ্ছা, আপনি এই ডিম পাড়া মুরগিকে কোন ধরনের খাবার দিচ্ছেন?
Layer layer one.
Layer one. টাইগারের যে খাবার, ফার্মির একই খাবার।
হ্যাঁ, ডিম পাড়া সব মুরগিরই এক খাবার।
আচ্ছা, তার মানে এই খাবারটা মুরগিকে দিলে সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না।
না, কোনো সমস্যা হয় না।
আপা, আপনার এখান থেকে কি ফার্মি মুরগির বাচ্চাও বিক্রি হচ্ছে?
হ্যাঁ, ফার্মি মুরগির বাচ্চাও বিক্রি করি, রেডি প্যারেন্টসও বিক্রি করি।
রেডি প্যারেন্টসও বিক্রি করছেন?
হ্যাঁ।
আচ্ছা, আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি বিক্রি উপযোগী?
হ্যাঁ, এগুলো বিক্রি উপযোগী।
আচ্ছা, কত মাস বয়স সেগুলোর?
সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস।
হ্যাঁ,
ফার্মি মুরগি ডিমে আসতে কতদিন সময় লাগে?
সাড়ে চার মাসে ডিমে চলে আসে, তবে সাড়ে পাঁচ থেকে ছয় মাসের মধ্যে পূর্ণাঙ্গ ডিমে চলে আসে।
তার মানে এগুলো পূর্ণাঙ্গ ডিমে চলে এসেছে এখন।
হ্যাঁ, চলে আসছে।
আচ্ছা, মুরগিগুলো সুস্থ আছে তো নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, দেখতেই তো পারছেন।
আচ্ছা, কি কি ভ্যাকসিন করা আছে এই মুরগিতে?
এগুলো মূলত রানীক্ষেত, গাম্বুরো আর কিল ভ্যাকসিন, যেগুলো মানে ডিমের উপযুক্ত উপযোগী করতে যা প্রয়োজন সব ভ্যাকসিনই করা।
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু অনেকেই রেডি প্যারেন্টস খুঁজেন যে ফার্মের রেডি প্যারেন্টস আছে কিনা বা নতুন ডিম পাড়া মুরগি আছে কিনা। কে আপার এখানে কিন্তু ফার্মের নতুন প্যারেন্টস রয়েছে যেগুলা উনি কিন্তু বিক্রি করে দেবে। আচ্ছা, তার পাশাপাশি অন্য প্যারেন্টসও তো আছে আপনার একটা।
হ্যাঁ, অন্য প্যারেন্টস আছে।
আচ্ছা, ওইগুলো বিক্রি হবে না, ওটা থেকে ডিম উৎপাদন হবে।
না, ওগুলো বিক্রি করবো না। হ্যাঁ, অনেকেই নতুন খামার করতে চায়, বলে যে নতুন রেডি প্যারেন্টস নেবে, সেক্ষেত্রে আমরা আমরা দিতে পারি না, এর জন্য বড় করে বিক্রি করতেছি।
আচ্ছা, তার মানে বাচ্চারও চাহিদা আছে এবং বড় মুরগিরও চাহিদা আছে।
হ্যাঁ, বড় মুরগি অনেকেই চায়।
আচ্ছা আপা, এই যে আপনি প্রায় তিন বছর যাবত এই মুরগি পালন করছেন, ফার্মের সাথে যুক্ত আছেন বেশিটা সময় জুড়ে, ফার্মিতে কোনো ক্ষতির সম্মুখীন হয়েছেন কিনা আপনি?
হ্যাঁ, ক্ষতির সম্মুখীন তো একবার হয়েছিলামই। প্রশিক্ষণ না নিয়ে খামার শুরু করছিলাম, এর মধ্যে একবার ইয়ে হয়েছিলাম, মানে ছোট থেকে বড় করতে যেয়ে অনেক টাকা ইয়ে হয়েছে। কিন্তু এখন এই যে রেডি প্যারেন্টস আমরা তো ওরকম পাই নাই, এখন আমরা বিক্রি করতেছি, অনেকে নিয়ে খামার করতে পারবে।
আচ্ছা, রেডি প্যারেন্টসের দামটা কেমন?
আমরা এগুলো মোরগ হলো এক হাজার টাকা করে পিস বিক্রি করি, আর মুরগিগুলো আটশো টাকা করে।
আচ্ছা, মোরগগুলো এক হাজার, মুরগিগুলো আটশো। দামটা কি একটু বেশি মনে হচ্ছে?
বেশি এখানে তো আমাদের খামারিদেরও পরিশ্রম আছে, আমরা এতদিন লালন পালন করছি, খাবার, ভ্যাকসিন খরচ, এগুলো দিয়ে মোটামুটি আটশো টাকা কমই হয়ে যায়,
কমই হয়ে যায়।
কমই হয়ে যায়।
আচ্ছা, তার মানে একটা ফার্মি মুরগি প্যারেন্টস করতে গেলে যে টাকা খরচ হয়, টাইগার একই খরচ, একটু কম বেশি হয়ে থাকে।
হ্যাঁ, ফার্মে একটু কমই হয়, কিন্তু আমাদের তো এর মধ্যে ই আছে।
পারিশ্রমিক তো অবশ্যই আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার এখানে অনেক বাচ্চাও রয়েছে, বাচ্চা কতগুলো আছে?
বাচ্চা আছে প্রায় পাঁচশো।
প্রায় পাঁচশো বাচ্চা আছে। এগুলো বিক্রি উপযোগী?
হ্যাঁ, বিক্রি উপযোগী।
তারপরে ছোট বড় মাঝারি সব ধরনের মুরগি বাচ্চা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন সাইজের।
আচ্ছা, আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো একদিন বয়সী বাচ্চা,
হ্যাঁ, একদিন বয়সী, এক মাসের গুলো আছে।
এক মাসেরও আছে।
হ্যাঁ,
কি আপা আমাদেরকে একটু ছোট্ট করে বলবেন যে আসলে আপনার যখন খামারের পথ চলা শুরু হয় তখন কত টাকা পুঁজি ছিল আর বর্তমানে কত টাকা পুঁজি আছে আপনার?
যখন শুরু করছি তখন ছাব্বিশ হাজার টাকা পুঁজি ছিল, এখন প্রায় সাড়ে সাত থেকে আট লাখ টাকা ইনভেস্ট করা হয়ে গেছে।
মাত্র ছাব্বিশ হাজার দিয়ে শুরু, সাত থেকে আট লাখ টাকা পুঁজি বিনিয়োগ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন আস্তে আস্তে করছি।
আস্তে আস্তে করে সবকে এই মুরগি বিক্রির টাকা দিয়ে করা।
হ্যাঁ, এই মুরগি দিয়েই বাচ্চা বিক্রি করে তারপরে মানে আস্তে আস্তে এটাই করছি।
আচ্ছা, না এই বিষয়টা অবশ্যই ভালো লাগে যারা মুরগি পালন করে লাভবান হয় সংসার কাজের পাশাপাশি, এটা কিন্তু আসলে একটা ব্যতিক্রম উদ্যোগ।
হ্যাঁ, অনেক নারী উদ্যোক্তা রয়েছে যারা বিভিন্ন অবসর সময় বিভিন্ন কাজে ব্যয় করে, তারা এই মুরগির খামার করলে আর্থিক দিয়েও আর্থিক দিক দিয়েও লাভবান হবে, আবার তাদের সময়ও কাটবে।
আচ্ছা ঠিক আছে, কে আপা আপনার উদ্যোগে আমরা সাধুবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।